প্রত্যাশিতভাবেই বৃহস্পতিবার পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে বিজেপি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র পেশ করেছেন মহারানী কৃতি সিং দেববর্মা। ধলাই জেলা সদর আমবাসা জেলা শাসক তথা রিটার্নিং অফিসারের কাছে এদিন মনোনয়নপত্র পেশ করেন বিজেপি প্রার্থী। রীতিমতো জনজোয়ারে ভেসেই মনোনয়নপত্র পেশ করেছেন কৃতি। সুবিশাল মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিদায়ী সাংসদ রেবতী ত্রিপুরা, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ আরও অনেকে। এদিন বিজেপি প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মার মনোনয়নের পর রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, জয় নিশ্চিত, তবে ব্যবধান হবে ঐতিহাসিক। রেকর্ড ভোটে জয়ী হবেন বিজেপি প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মা। বিরোধীরা হোয়াইট ওয়াশ হয়ে যাবে এবারের নির্বাচনে, কারণ দেশের মানুষকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে গ্যারান্টি দিয়েছেন, এমন গ্যারান্টি দেওয়ার কোনো নেতাই নেই গোটা ভারতবর্ষে। বিকশিত ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে মানুষ রাজ্যের দুটি আসনে বিপুল ভোটে বিজেপি প্রার্থীদের জয়ী করে প্রধানমন্ত্রীকে উপহার দেবেন। মুখ্যমন্ত্রী বলেন, এনডিএ জোট 400 আসন পার করবে, কেন্দ্রে ক্ষমতায় আসবে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি, সেটা আর বেশি দিন নয়। আমি গতকালও বলেছি, আপনারা একসাথে এত লোক এসছেন, এত বড় র‍্যালি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি। মানুষ মানে যাদের হুঁশ আছে, আমাদের হুঁশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো। এবং এই এত বিশাল এই যে আমাদের জনসভা আমাদের দেখেছেন, এই